পাথরে গড়া তোমার মন,
কঠিন পাষাণ কঠিন মন।
তুমি কারো কোনো দিন হও না রে আপন।
কি রে ভাই ভাইয়ে
জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিন হও না রে আপন।
আহা,
না জানি সাধন প্রেমের উদ্দীপন। কি হতো আর কথা?
না জানি সাধন প্রেমের উদ্দীপন
প্রেমের উদ্দীপন, না জানি সাধন প্রেমের উদ্দীপন, প্রেম বিফলে রোপণ করিলাম।
দীপন ও জেনে না বুঝে তোমায় ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি নয়, প্রেম করিবার পরে বুঝি আগে বুঝার নয়। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি নয়, প্রেম করিবার পরে বুঝি আগে বুঝার নয়।
কি নয়
দুঃখী যারা বুঝবে নিশ্চয়,
দুঃখী যারা বুঝবে নিশ্চয়,
দুঃখী যারা বুঝবে নিশ্চয়, কেন তিলে তিলে নিঃস্ব হলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এই জীবনে পেলাম না রে ভালোবাসার মূল্য।
এই আয় হায় বাইরে কি কইরে
সাজাইতে পারলাম না রে জীবন সুখের সমতুল্য, এই জীবনে পেলাম না রে ভালোবাসার মূল্য। অন্ধ রাসেল নুরি তোমার প্রেমের,
অন্ধ রাসেল নুরি তোমার প্রেমে
নুরি তোমার প্রেমের ভিখারি খুঁজে জীবন চলার সাথী না পেলাম।
মাসুম।
না জেনে না বুঝে তোমায় ভালোবাসিলাম ভাইয়া, না জেনে না বুঝে তোমায় ভালোবাসিলাম।
ভুল করে আমি মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম,
না না না, ভুল করে আমি মানুষের সনে সন্তারে যাই চাইলাম,
না জেনে না বুঝে
না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
ভালোবাসিলাম।
আহ।